আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহিনুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রী। আমার নাম শশী। আমি এখন 21শে ফেব্রুয়ারি অর্থাৎ ভাষা শহীদ দিবস সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করতে যাচ্ছি। আমরা সকলেই জানি যে 1952 সালের ভাষা আন্দোলনে রফিক, শফিক, বরকত, জব্বার সহ আরও অনেকেই শহীদ হয়েছে। তাদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার মাটি। ভাষা শহীদদের কারণে আমরা আমাদের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে ফিরে পেয়েছি। 21শে ফেব্রুয়ারি স্মরণে আমাদের দেশে অনেক কবি অনেক কবিতা লিখেছেন। তাদের মধ্যে রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি কাজী নজরুল ইসলাম, কবি মতিউর রহমান, কবি শান্তি মাহান্তি সহ আরও অনেকে। আমি এখন একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতাটির নাম একুশে, লিখেছেন মতিউর রহমান। একুশে মানেই অঙ্গীকার, একুশে মানেই ভাষা, একুশে মানেই পথ চলা, নবপ্রজন্মের দিশা। একুশে মানেই মাটির আশীর্বাদ, আজানে প্রাণের সুর। একুশে মানেই গণতন্ত্র, অধিকার সুমধুর। একুশে মানেই ভালোবাসা, বেঁচে থাকার ভরসা। একুশে মানেই সংগ্রামী জীবন, আগামীর নব আশা। একুশে মানেই তোমার আমার বেঁচে থাকার অধিকার। একুশে মানেই নূতন উদয়, এগিয়ে বাংলা সবার। একুশে মানেই যুগে যুগে ফিরে ফিরে দেখা। একুশে মানেই শ্রাবণ বর্ষা, হৃদয়ে রক্ত লেখা। আসসালামু আলাইকুম।